আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের চারজন নবী আজও বেঁচে আছে। প্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে পৃথিবীতে যতজন পয়গম্বর বা বার্তাবাহক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সেই সমস্ত পয়গম্বর আজও তাদের নিজ নিজ কবরে জীবন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ। আর নিঃসন্দেহে তারা তাদের নিজেদের নিজ নিজ উদ্দেশ্যে সফল হয়েছিলেন। মহান আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ায় বলেছেন, সকল নবীরাই সফল হয়েছেন এবং এই সূরায় মহান আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের প্রতি সালাম প্রেরণ করেছেন। আল্লাহর নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে এসেছে যে আল্লাহ রব্বুল আলামিন মাটির জন্য একটি জিনিসকে হারাম করে দিয়েছেন। মাটি কখনোই পয়গম্বরদের শরীর খেতে পারবে না। তাই আজ পর্যন্ত যতজন আল্লাহর নবী নিজ নিজ কবরে আছেন, সবাই অক্ষত অবস্থায় আছেন। কিন্তু আজকে আমরা যে চারজন নবী সম্পর্কে জানতে চলেছি, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী থেকেই জীবিত অবস্থাতেই তুলে নিয়েছিলেন। আর সেই চারজন নবী এখন পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি, আর তারা আজ পর্যন্ত আলাদা আলাদা স্থানে জীবিত অবস্থায় আছেন। কিন্তু এর মধ্যেও আরও একটি বিশেষ কথা হলো, এদের মধ্যে দুজন নবী আজ পর্যন্ত আমাদের জমিনেই অবস্থান করছেন। আর হাদিসে এসেছে বাকি দুজন নবী আসমানে অবস্থান করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই চারজন নবীর মধ্যে একজন ছিলেন হযরত খিজির আলাইহিসসালাম এবং দ্বিতীয়জন ছিলেন হযরত ইলিয়াস আলাইহিসসালাম। আর তারা এখন পর্যন্ত আমাদের মাটিতেই অবস্থান করছেন। তাদের ক্ষেত্রে ওলামারা বলে থাকেন যে তারা প্রতি বছর দুবার হজের সময় মক্কা মোকাররমায় এসে থাকেন। আল্লাহু আকবার। এবং সেখানে গিয়ে তারা আবে জমজমের পানি পান করেন। এই জন্য তাদের সারা বছর আর কোনো কিছুই পান করতে হয় না। আপনাদেরকে এও জানিয়ে রাখি যে হযরত ইলিয়াস আলাইহিস সালামকে পাহাড় এবং পশু পাখিদের উপর শাসন করার অধিকার দেওয়া হয়েছিল। অর্থাৎ পাহাড় এবং জীবজন্তুরা হযরত ইলিয়াস আলাইহিস সালামের পাবন্দ ছিল। আবার হযরত খিজির আলাইহিস সালামকে দরিয়া এবং সমুদ্রের উপর শাসন করার অধিকার দেওয়া হয়েছিল। হযরত ইলিয়াস আলাইহিস সালামের জন্য রেওয়ায়েতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্তর জন নবীর সমান শক্তি দান করেছিলেন। আর যখন তিনি রাগান্বিত হয়ে যেতেন তখন অনেকটা হযরত মূসা আলাইহিস সালামের মতো আচরণ করতেন। ইসলামিক তালিমাতের কিতাবগুলোতে এটি খুঁজে পাওয়া যায় যে হযরত ইলিয়াস আলাইহিস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালাম রমজানের সম্পূর্ণ মাস বাইতুল মুকাদ্দাসে থাকেন আর প্রত্যেক বছর হজ করার জন্য মক্কা মুকাররমায় তাশরিফ নিয়ে আসেন। যারা এই বিষয়ে বিশেষ জ্ঞানী তাদের কাছ থেকে বর্ণনা এসেছে, যখন কেয়ামত সন্নিকটে চলে আসবে তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তাদের রূহকেও কবজ করে নেওয়া হবে। কেননা আল্লাহর ওয়াদা সত্য, অবশ্যই কেয়ামতের আগে সকল মানুষকেই মৃত্যুবরণ করতে হবে এক আল্লাহ তাআলা ব্যতীত।
এছাড়া বাকি দুজন নবী আসমানে জীবিত অবস্থায় আছেন। তারা হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে উল্লেখ আছে যে তিনি সেই প্রথম মানব ছিলেন যিনি প্রথম কাপড় বুনেছিলেন। এই যে আমরা কাপড় পরছি, এই কাপড়ের শিল্পটা হজরত ইদ্রিস আলাইহিসসালাম আবিষ্কার করেছিলেন। তিনি সর্বপ্রথম কাপড় বুনেছিলেন। তার আগে মানুষ জীব জন্তুর চামড়া পরিধান করে থাকত। রেওয়ায়েতে এটিও জানা যায় যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম এই পৃথিবীতে সর্বপ্রথম কলম দ্বারা লেখাপড়া এবং জ্ঞান দান করার পদ্ধতি শিখিয়েছিলেন। সুবহানাল্লাহ। তিনি একদিকে যেমন মহান আল্লাহ রব্বুল আলামিনের বার্তাবাহক ছিলেন, অন্যদিকে তিনি আবার বিজ্ঞানীও ছিলেন। মানব কল্যাণের নিত্য নতুন আবিষ্কারে ব্যস্ত ছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ইদ্রিস শব্দের অর্থ হল শিক্ষায় ব্যস্ত থাকা ব্যক্তি। হজরত ইদ্রিস আলাইহিসসালামকেও আল্লাহ রব্বুল আলামিন জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছিলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে রেওয়ায়েতে এসেছে যে যেদিন থেকে তাকে আসমানে উঠানো হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত অবস্থায় আছেন আর তিনি জান্নাতে উপস্থিত রয়েছেন। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে হজরত ইদ্রিস আলাইহিসসালাম জীবিত অবস্থায় আছেন এবং জান্নাতে বসবাস করছেন। আল্লাহু আকবার। এছাড়া আল্লাহ রব্বুল আলামিনের দ্বিতীয় আরেকজন নবী যিনি জীবিত অবস্থায় আছেন তিনি হলেন হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। আল্লাহ রব্বুল আলামিন হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে বনি ইসরাইলের জন্য নবী হিসেবে পাঠিয়েছিলেন। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম যখন মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে নিলেন, তখন তাদের মধ্যে কিছু মানুষ হজরত ঈসা আলাইহিসসালামকে কবুল করে নিয়েছিল ঠিকই, কিন্তু বেশিরভাগ মানুষই তার শত্রুতে পরিণত হয়ে যায়। আর তারা একটি পরিকল্পনা করেছিল যে যে কোনোভাবে তারা হজরত ঈসা আলাইহিসসালামকে শুলবিদ্ধ করে হত্যা করবে। কিন্তু যখন হজরত ঈসা আলাইহিসসালামকে শুলে চড়ানোর সময় আসলো, তখন যেই ব্যক্তি মূল চক্রান্তকারী ছিল, রব্বুল আলামিনের হুকুমে তার চেহারা হজরত ঈসা আলাইহিসসালামের মতো হয়ে যাওয়ায় লোকজন তাকে শুলবিদ্ধ করে হত্যা করল। আর এদিকে আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানে নিয়ে যাওয়া হলো। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে ইমাম মাহদি আলাইহিসসালাম পৃথিবীতে আসবেন, যার সঙ্গী হয়ে হজরত ঈসা আলাইহিসসালাম তাকে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠায় সাহায্য করবেন। প্রিয় দর্শক, যেহেতু এখানে হজরত ঈসা আলাইহিসসালামের কথা বলা হচ্ছে, তাহলে আপনাদেরকে হজরত ঈসা আলাইহিসসালাম এবং একজন মৃত বাচ্চার মাথার খুলির ঘটনা শোনাব।
এছাড়াও ভিডিও শেষে হযরত ঈসা আলাইহিস সালাম আর একজন লোভী মানুষের ঘটনাও আপনাদেরকে শোনাবো, যা আপনার হৃদয় আত্মাকে প্রকম্পিত করবে। এমন অনেক কিছু আপনি শিখতে পারবেন যা আপনার জীবনকে পাল্টে দেবে। স্বৈরাচারী নিকৃষ্ট শাসক যারা, তারা জনগণের উপর অত্যাচার নির্যাতন করে। মৃত্যুর পর তাদের কি হয়? হযরত ঈসা আলাইহিস সালামের এই ঘটনাটি আপনাদের অন্তরকে নাড়িয়ে দেবে। প্রিয় দর্শক, হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় এক স্বৈরাচারী শাসকের মাথার খুলিকে মৃত অবস্থায় শুকনো দেখতে পান। অতঃপর তার সঙ্গীরা হযরত ঈসা আলাইহিস সালামকে অনুরোধ করলেন, ইয়া ঈসা রূহুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আপনি এই মৃত মাথাকে জীবিত করে তুলুন আর তাকে জিজ্ঞাসা করুন তার হাল হাকিকত সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত মানুষকে জীবিত করার মুজিজা দান করেছিলেন, যাতে এই পৃথিবীর লোকজন তার উপর ঈমান আনতে পারে, এক এবং অদ্বিতীয় আল্লাহকে বিশ্বাস করতে পারে। তো ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের অনুরোধে সেই মৃত ব্যক্তিকে জীবিত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় সেই মৃত বাদশাহের মাথা রূহ পেয়ে জীবিত হয়ে উঠল এবং মাথার খুলিটি যখন জীবিত হয়ে গেল তখন সে কি বলতে লাগলো জানেন? ইবনে জুজি এক রাওয়ায়াতে বর্ণনা করেছেন, সেই মৃত মাথাটি জীবিত হওয়ার পর হতাশার সাথে বলতে লাগলো, হে আল্লাহর নবী ঈসা রূহুল্লাহ, আপনি আল্লাহর কাছে বলার কারণে আমি পুনরায় প্রাণ ফিরে পেয়েছি। হয়তো আমার বক্তব্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গীদেরকে কিছু শিক্ষা দিতে চান। এর পাশাপাশি হয়তোবা আপনারা জানতে পারবেন কিভাবে জীবনকে অতিবাহিত করা উচিত। এই কথা শোনার পর হযরত ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন এবং সেই মাথার খুলির সন্নিকটে আসলেন। তার অন্যান্য সঙ্গীরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থাকল। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি আমাকে প্রথমে একটি কথা বলো যে তোমার পরিচয় কি, তুমি কি ছিলে? তখন সে মাথার খুলি উত্তর দিল, আমি এই পৃথিবীর বুকে একজন বাদশা ছিলাম। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি এই পৃথিবীতে কত বছর সময় ধরে জীবিত ছিলে? তখন সে বাদশা জবাব দিল, আমি এই পৃথিবীতে এক হাজার বছর পর্যন্ত জীবিত ছিলাম, আমি শতাধিক সন্তানের পিতা ছিলাম। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, তোমার শাসন অবস্থা কেমন ছিল? তখন সে উত্তরে বলল, হে আল্লাহর নবী, আমি একজন দাম্ভিক অহংকারী বাদশা ছিলাম। আমি খুবই লালসাপ্রিয় ছিলাম। ক্ষমতার চূড়ায় থেকে আমি অসহায় জনগণের উপর অত্যাচার করতাম। এই পৃথিবীকে জয় করার আমার এক অদম্য শখ ছিল।
আর আমি আমার এই উদ্দেশ্যকে সফল করে নিয়েছিলাম। আমি হাজারো শহর বিজয় করেছিলাম, হাজারো যুদ্ধে জয়ী হয়েছিলাম, আমি হাজার হাজার বাচ্চাদেরকে হত্যা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমার দুয়ারেও মৃত্যু এসে পৌঁছে গিয়েছে। আমার কাছে এই পৃথিবী থেকে নিয়ে যাওয়ার মতো কোনো কিছুই ছিল না। আমি যা কিছু অর্জন করেছিলাম তা পৃথিবীতেই রয়ে গেল। আমি শূন্য হাতে পৃথিবী থেকে বিদায় নিলাম। এই এক হাজার বছরের জীবন আমার কোনো কাজে আসেনি। আর আমি এটি জানতে পেরেছিলাম যে তাকওয়া থেকে বড় আর কিছুই নেই, আর লালসার মাধ্যমে বরবাদই হতে হয়। আল্লাহ তাআলার তাকদীরের উপর রাজি হওয়াই হলো সবচেয়ে বড় সম্মান। যদিও আল্লাহ তাআলা প্রত্যেককেই তার চেষ্টা অনুযায়ী ফল দান করেন, সেটা সেই ব্যক্তি যে কোনো উদ্দেশ্যে করে থাকুক না কেন। আমি পৃথিবীকে বিজয় করার জন্য সম্পূর্ণ জীবন চেষ্টা করেছিলাম, ব্যয় করেছিলাম আমার জীবনকে শুধু পৃথিবীকে হাসিল করার জন্যে। আর আল্লাহ রব্বুল আলামিন আমার এই নিয়তকে পূর্ণ করেছিলেন আর আমি তা হাসিলও করেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত এই সফলতার লোভ লালসায় পড়ে এই দুনিয়ার আসল উদ্দেশ্যকেই আমি ভুলে গিয়েছিলাম। আর তারপর সে মাথার খুলি চুপ হয়ে গেল। ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ এ কথাগুলো শুনে খুবই গভীরভাবে চিন্তায় মগ্ন হয়ে গেলেন। আর তারা বুঝতে পারল যে চিরন্তন সত্য হচ্ছে এই পৃথিবীতে হৃদয় লাগানোর কোনো দরকার নেই। এটি ক্ষণস্থায়ী দুনিয়া, এখানে যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যুবরণ অবধারিত। অযথা জীবনকে কেন এই পৃথিবীর লোভ লালসায় আমরা আবদ্ধ করে ফেলব? কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা এই পৃথিবীতে আসার উদ্দেশ্যকেই ভুলে যাই। শুধুমাত্র এই পৃথিবীর রং রঙিন নেশায় পড়ে যাওয়ার কারণে আমরা এই পৃথিবীতে এসে পৃথিবীরই হয়ে যাই। যেখানে আমাদের সবাইকে এটি মনে রাখা প্রয়োজন যে আজ না হয় কালকে আমাদের সকলকে অবশ্যই মরতে হবে। আর এমনইভাবে কোনো একদিন আমার মাথার খুলি পড়ে রইবে কবরের গহীন অন্ধকারে। এবার চলুন দ্বিতীয় ঘটনাটি জানি। নবীর শানে বেয়াদবি করলে তার পরিণতি কঠিন হয়। আর আল্লাহ রব্বুল আলামিন যার তকদিরে যা লিখে রেখেছেন তা সে চাইলেও পরিবর্তন করতে পারবে না। হযরত ঈসা আলাইহিসসালামের সাথে এই আহাম্মকের আচরণ আপনার চোখ খুলে দিবে। আপনি বুঝতে পারবেন তকদিরের ফায়সালা পরিবর্তন হয় না, আর আহাম্মক এবং বোকা ব্যক্তিদের পরিণতি খুবই কঠিন হয়, বিশেষ করে যারা অহংকার প্রদর্শন করে আর মুরব্বীদের সাথে খারাপ আচরণ করে। বিশেষ করে আল্লাহর রাসূলের শানে যারা বেয়াদবি করে তাদের পরিণতি অত্যন্ত খারাপ। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছিল একদিন হযরত ঈসা আলাইহিসসালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। তারপর তার সঙ্গে একজন আহাম্মক এসে যুক্ত হলো।
অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম এবং সেই ব্যক্তি হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়েছিলেন এবং এরই মধ্যে সেই রাস্তা জঙ্গলের দিকে মোড় নিল, আর তারা উভয়ে রাস্তার পাশ দিয়ে একটি বড় গর্ত লক্ষ্য করলেন। তারপর তারা দুজনেই সে গর্তের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিল এবং যখন তারা গর্ত অতিক্রম করতে লাগলো তখন সে আহাম্মক ব্যক্তিটি গর্তের দিকে উঁকি মেরে তাকালো। তখন সে দেখতে পেল অনেক বড় একটি হাড়ের কঙ্কাল পড়ে আছে। আর তখন সে বলতে লাগলো, এটি কার হাড়ের কঙ্কাল হতে পারে? তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি তো জানি না, আমি ততটুকু জানি ততটুকুই করতে পারি যতটুকু রব্বুল আলামিন চান, আর যতটুকু রব্বুল আলামিন আমাকে জানান। তারপর সে আহম্মক বলতে লাগলো, হে আল্লাহর নবী, আপনি যদি আপনার ইসমে আজম পড়ে এই কঙ্কালকে জীবিত করতে না পারেন তাহলে সে ইসমে আজম আমাকে শিখিয়ে দিন তো, আমি নিজে পড়ে এই কঙ্কালকে জীবিত করে দেই। তারপর হযরত ঈসা আলাইহিসসালাম এরশাদ করলেন, এই বোকা মানুষ, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং নিজের জবানের হেফাজত করো। তুমি এই ইসমে আজম পড়তে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন চাইলে শুধুমাত্র এই কঙ্কাল জীবিত হবে, সেটা আমাকে দেওয়া হয়েছে, তোমাকে দেওয়া হয়নি। তারপর সে ব্যক্তি বলতে লাগলো, ঠিক আছে, ভালো কথা, তাহলে আপনি নিজে পড়ুন এবং মৃত শরীরে রূহ নিয়ে আসুন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, দেখো, প্রয়োজন ব্যতিরেকে পৃথিবীতে কত হাজার হাজার কঙ্কাল রয়েছে, এদের সবার মধ্যে কি রূহ দেওয়া আমার জন্য বাধ্যতামূলক? আল্লাহ যাদের ব্যাপারে চান আমি শুধুমাত্র তাদের ব্যাপারে দোয়া করি আর তাদের রূহ ফিরিয়ে আনি। তুমি এখন এখানে একটি কঙ্কাল দেখতে পেয়েছ, সুতরাং এর মধ্যে রূহ আনতে হবে এমন কোনো নির্দেশনা তো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নেই। তখন সেই ব্যক্তিটি যা তা ব্যবহার শুরু করল হযরত ঈসা আলাইহিসসালামের সাথে, এবং সে নিজে থেকে ঈসা আলাইহিসসালামের দেখানো ইসমে আজমগুলো পড়ে সে কঙ্কালের উপর ফু দিতে থাকলো। হযরত ঈসা আলাইহিসসালাম তার এই কর্মকাণ্ড দেখে অত্যন্ত কষ্ট পেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, এই মূর্খ মানুষের কর্মকাণ্ডের ভিতর কি কোনো হেকমত লুকিয়ে আছে? তখন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে হযরত ঈসা আলাইহিসসালামের উপর ওহী নাজিল করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ঈসা রূহুল্লাহ, এখানে আশ্চর্য হওয়ার কি আছে? মূর্খ মানুষ মূর্খতার সন্ধান করে, দুর্ভাগ্যবান ব্যক্তি তার দুর্ভাগ্যকে নিজের কাছে ডেকে আনে। অবশ্যই তার এই কর্মকাণ্ডের পিছনে হেকমত লুকিয়ে আছে আর তার আচরণের মধ্যে তার পরিণতি লুকিয়ে আছে। সুতরাং তার কথা মতে এই মৃত কঙ্কালের মধ্যে প্রাণ সঞ্চারণ কর। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে বহু বোঝানোর চেষ্টা করলেন যে দেখো, আল্লাহ রব্বুল আলামিনের হেকমত বলছে এই মৃত কঙ্কালের মধ্যে প্রাণ সঞ্চার করা আমাদের জন্য কল্যাণকর হবে না, কিন্তু তারপরেও তুমি এতটা যখন বলছ তুমি চাইলে আমি করতে পারি। তারপর সে আবারও হযরত ঈসা আলাইহিসসালামের সাথে খারাপ ব্যবহার করল এবং বলল, আপনি দ্রুত এর মধ্যে প্রাণ সঞ্চারণ করুন, আমি দেখতে চাই আপনি মুজিজা দেখাতে পারেন কিনা। আমার মনে হয় আপনার জিহবা মোবারক আগের মতো আর স্পষ্ট তেলাওয়াত করতে পারে না। এ কথা শোনার পর হযরত ঈসা আলাইহিসসালাম অত্যন্ত কষ্ট পেলেন এবং তার কথায় রাগান্বিত হলেন। অতঃপর তিনি সেই হাড়গুলোর উপর ইসমে আজম পড়ে ফু মারলেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সেই হাড়গুলো নাড়াচাড়া করতে শুরু করলো। প্রথমে তারা ভেবেছিল এটি কোনো মানুষের কঙ্কালের হাড় হবে, কিন্তু যখন এই হাড়গুলো একটির সাথে একটি জোড়া লেগে পরিপূর্ণ জিভে পরিণত হলো, তখন দেখা গেল যে এটি একটি ভয়ঙ্কর সিংহে পরিণত হলো এবং সেই সিংহটি জীবন লাভ করে সাথে সাথে সেই আহাম্মক ব্যক্তির উপর নৃশংস আক্রমণ করল এবং মুহূর্তের মধ্যেই তাকে লণ্ডভণ্ড করে দিল। এমনকি আক্রমণের ফলে তার শরীর বেশ কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেল। এই দৃশ্য দেখে হযরত ঈসা আলাইহিসসালাম বলতে লাগলেন, এই জঙ্গলের রাজা, তুমি এত দ্রুত গতিতে এই মানুষটিকে কেন মারলে? আর কিভাবেই বা মারতে পারলে? আর একে মারার পরে তার মাংস তুমি ভক্ষণ করলে না কেন? তখন সিংহটি বলতে লাগলো, হে আল্লাহর রসুল, এই পৃথিবীতে যদি আমার রিজিক থাকতো তাহলে মাংসগুলো খেতে পারতাম, আর এই ব্যক্তির মৃত্যু যদি আমার ধ্বংসনের মধ্যে লেখা না থাকতো তাহলে আপনি আমাকে জীবিত করতেন না। যেদিন আমি মৃত্যুবরণ করেছি সেদিন থেকেই পৃথিবীর সকল রিজিক শেষ হয়ে গিয়েছে, তাই আমি চাইলেও এই মৃত মানুষটির টুকরো হওয়া মাংসগুলো খেতে পারবো না। তারপর সেই সিংহটি আবার নতুন করে পুনরায় হাড়ের কঙ্কাল হয়ে পড়ে রইল। হযরত ঈসা আলাইহিসসালামের মুজিজা থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিসসালামের মাধ্যমে পৃথিবীর বাস্তব সত্যকে প্রকাশ করে দিলেন। অর্থাৎ যে যে অবস্থায় থাকুক না কেন তার মধ্যে অবশ্যই কোনো না কোনো হেকমত লুকিয়ে আছে। কোনো একজন ব্যক্তি খুব ভালো দামি একটি কথা বলেছিলেন, না বেশি উন্নতি ভালো আর না তো ধ্বংস ভালো, আমার মালিক আমাকে যেভাবে রেখেছেন সে অবস্থায় আমার কাছে সবচেয়ে ভালো। আর আমাদের মনে রাখা প্রয়োজন, কখনো কোনো পরিস্থিতিতেই নবী রাসূলের শানে বেয়াদবি করা যাবে না, কেননা নবী রাসূলদের শানে বেয়াদবি আল্লাহ পছন্দ করেন না।